হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটু আমাদের ডাঙার দিকে, যেখানে শীতের কিছু সবজি চাষ করা হয়েছে। আগে গাছ বস করে দিয়েছিলাম, আর এখন জল ফল দিতে যাব ডাঙাতে, সেটাই তোমাদেরকে এখন দেখাবো। চলো যাই, তারপরে দেখাচ্ছি। চলো এখানে কজন গাছ বস করাচ্ছে দেখি কি করছে না করছে। ভাই দেখি কি গাছ বস করাচ্ছে তোমরা একটু।
ওই ওলকপি।
এই যে হচ্ছে ওলকপি গাছ, এটা এটা ওলকপি তো গো দিদা।
হুম, হ্যাঁ রে।
শালা তোর স্বভাব খারাপ।
কাজ কর কাজ কর, মন দিয়ে কাজ কর। এইখানে আমার দাদু এখন গাছগুলোতে জল দিচ্ছে।
ওই মারা তোরা তুই কেন এখনো পয়সাটা দিইনি?
ও দাদু কি রে, চালার তো? এই যে আমার কাকুটা এখন জল নিয়ে যাচ্ছে, বালতি বালতি জল, কত জল লাগে তোমরা দেখতে থাকো খালি। আর এই যে আমার দিদা খালি জল তুলে দিচ্ছে এখন। শুধু সবজি গাছ আর সবজি গাছ এদিকে।
এখন মাটি দেখতে পাচ্ছ, এরপরে সবুজ হয়ে যাবে। বল।
এখন তো শুধু মাটি, এরপর দেখতে হবে তখন পুরো সবুজ। এখন তখন সেটা পার্ট টুয়ে তোমরা দেখতে হবে নিশ্চয়ই, সেটা নিয়ে বড় কথা নাই। বড় কথা হচ্ছে এখন জল দেওয়াটা হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ছড়া ছড়া দেখো বন্ধুরা কি এখন ছড়াচ্ছে। এগুলো কি গো দিদা?
মূলো দানা।
ও আচ্ছা, মূলো দানা। জল দিতে হবে তো আবার এগুলোই তো কখন দেবে জলটা?
হ্যাঁ,
দেবে তো আগে।
এখনই দেবো। এই ছড়িয়ে দিয়ে দেবো তো।
ও তাহলে তাড়াতাড়ি ছড়াও। এই যে কাকু একটা ছিপ ফেলছিল, দেখি কি মাছ পাই এখানে। দেখা যাক কি মাছ পাই এখানে, দেখি
মামা খাচ্ছে। মামা এ নরকাছে না
দেখি কতগুলো ধরলো নাকি ধরতেই পারলো না। এই যে ধরেছে কটা এখানে, কই মাছ।
ঠিক আছে।
ছিপ নিয়ে বিকাল টাইমটাতে এখানে অনেক সবাই মাছ ধরতে আসে, কিন্তু এখন একজনকে দেখতে পাচ্ছি, বাকি লোককে আর দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এই যে
যেই ঘরটা করেছো সে আছে, এই আসে না আসে না।
এইগুলোতে সব মাছ ধরে ছেলেপুলেরা।